এটা হচ্ছে সত্যিকারের একটা ঘটনা, আহ যেটা নাকি যার মধ্যে কিছু তন্ত্রক্রিয়ার সেও আছে, আর কিছু ভৌতিক তো একশো বারই আছে।
আচ্ছা। আচ্ছা।
আর এটা এই যে ঘটনাটা আছে এটা আমার আহ, নিজের দাদুর সাথে হয়েছে। আহ সেই ব্যাপারে আমি আজকে আলোচনা করব। কানাওলা ভূত, মানে এই যে ভূতটা যদি কাউকে ধরে তো সে নিজের বাড়ি ঠিক করে খুঁজে পায় না।
আচ্ছা।
অজানা আতঙ্ক প্রেজেন্টস Ghostly Call Recording. এখন শুধু হরর নয়, এক্সট্রা হরর। আমাদের চ্যানেলের আরও একটি নতুন অধ্যায় নিয়ে আপনাদের স্বাগত জানাই। আপনাদের সাথে আমি রয়েছি শুভঙ্কর। আজকের থেকে শুরু হচ্ছে আমাদের বিশেষ সেগমেন্ট Ghostly Call Recording, যেখানে আপনারাও শেয়ার করতে পারবেন আপনাদের নিজেদের সাথে ঘটা কিছু ভৌতিক অভিজ্ঞতা সরাসরি আমাদের মাধ্যমে। আজকের এই সেগমেন্টে আমাদের বিশেষ অতিথি অরিজিৎ দে মহাশয়, যার সাথে এমন কিছু ভৌতিক তথা রহস্যময় ঘটনা ঘটেছে যার ব্যাখ্যা আজও মেলেনি। কথায় বলে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আর এই বিশ্বাস আর অন্ধবিশ্বাসের মেলবন্ধনেই আজকের ভৌতিক বিবরণ, যেটা সম্পূর্ণই অরিজিৎ বাবুর দাদুর সাথে ঘটেছিল। ঠিক কি হয়েছিল ওই রাতে, সেটাই আজকের এই বিশেষ পর্বে আপনাদের জন্য তুলে ধরবো আমরা। তাই আজকের এপিসোড হতে চলেছে সম্পূর্ণ ভয় তথা রোমহর্ষক, যেটা ভাবতে বাধ্য করবে আপনাকেও। তাই আজকের এই পর্ব শুরু করার আগে আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। আর যদি আপনাদের সাথে ঘটে থাকা এরকম কোনো ভৌতিক তথা রহস্যময় ঘটনা থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করুন আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে এরকম আরও নতুন নতুন ভৌতিক তথা রোমহর্ষক ঘটনা উপলব্ধি করতে। তো চলুন এবারে আমাদের বিশেষ অতিথি অরিজিৎদের সাথে সরাসরি যোগাযোগ করা যাক।
হ্যালো।
হ্যাঁ,
হ্যাঁ অরিজিৎ দা, কেমন আছো বলো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ, এই চলছে গো। তো যেটার জন্য আর কি আহ, যোগাযোগ করা, তুমি এর আগে একদিন বলছিলে যে তোমার সাথে কোনো আহ, ভৌতিক বা রহস্যময় ঘটনা ঘটেছে, তো যেটা আর কি দর্শকদের সামনে আমরা আহ, উপস্থাপন করতে চলেছি।
হুম, হুম,
তো ঠিক কি হয়েছিল আর কবে হয়েছিল সেটা একটু প্রথমে জানতে চাইছি।
হুম। আহ এটা হচ্ছে সত্যিকারের একটা ঘটনা, আহ যেটা নাকি যার মধ্যে কিছু তন্ত্রক্রিয়ার সেও আছে, আর কিছু ভৌতিক তো একশো বারই আছে।
আচ্ছা। আচ্ছা।
আর এটা এই যে ঘটনাটা আছে এটা আমার আহ, নিজের দাদুর সাথে হয়েছে।
আহ, সেই ব্যাপারে আমি আজকে আলোচনা করব। আহ, এটা আহ, মূলত প্রায় পনেরো বছর আগেকার কথা।
আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে বীরভূমে, বীরভূমের সিউড়িতে। তো আমি আগে প্রথমে একটুখানি বলে নিতে চাই যে অনেকে হয়তো জানে না, বীরভূমেতে লাস্ট কয়েক বছর আগে পর্যন্ত, মানে এখন একটুখানি লোকালিটি হয়ে গেছে, আলো ঠালো আছে, কিন্তু লাস্ট কয়েক বছর আগে পর্যন্ত না ওখানে একটা আহ, মানে ভূতই বলবো আমি।
হ্যাঁ হ্যাঁ।
আহ, কেন ওখানে যেটা ওরা যেভাবে ভাষায় বলে, মানে মেনলি, তো ওখানে যেটা আহ, ভূত আছে সেটা বলে হচ্ছে কানাহোলা ভূত। তো ওই কানাওলা ভূত মানে এই যে ভূতটা যদি কাউকে ধরে, তো সে নিজের বাড়ি ঠিক করে খুঁজে পায় না।
কানাওলা। আচ্ছা। হুম,
ঠিক আছে, তো ঘুরতে থাকে তো সে।
আচ্ছা, মানে মানুষকে পথভ্রষ্ট করে দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, তো এই এর সাথে অনেক রিলেটেড মানে আরো ঘটনা আছে, যেখান থেকে আমার আহ, দাদু বেঁচে ফিরেছে।
আচ্ছা।
তো সেটা নিয়ে আজকে আহ, মূলত আলোচনা করব যে কিভাবে বাঁচলো। তো ঘটনাটা হচ্ছে, আমার দাদু মানে এখন বেঁচে নেই, তো তখন বেঁচে ছিল সেই সময়।
আচ্ছা, মানে এটা কত বছর আগের ঘটনা তাও?
এটা এটা প্রায় পনেরো বছর আগেকার কথা আমি বলছি।
আচ্ছা, মানে পনেরো বছর আগে, মানে এখন দু হাজার পঁচিশ, মানে পনেরো বছর হচ্ছে দু হাজার দশ ফস ওরকম।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আহ, তিনি মেনলি আর্মিতে ছিল, কিন্তু তার একটা অন্যরকম দিকও ছিল। তন্ত্র সাধনার প্রতি তার একটা গভীর আগ্রহ ছিল। ছোটবেলায় আমি যখন ওনার কাছে বসতাম অনেক গল্প শুনতাম, কিন্তু একটা গল্প আমার ম- মনে আজও গেঁথে রয়েছে।
আচ্ছা
দাদু এক সময় থাকতেন বীরভূমে, সেই সময়কার কথা বলছি আমি এটা। আহ, ওনার অনেক বছর নিজের গ্রামে ফিরে যাওয়ার সুযোগ হয়।
আচ্ছা।
সময়টা ছিল গভীর রাত, সিউড়ি থেকে মানে লাস্ট বাস, মানে ন্যাচারালি কি হয় আর সিউড়িতে না মানে এখনো মানে আহ, ওখানে রাত সাতটার পরে না বাস পাওয়া যায় না, লাস্ট বাস সাতটায় পাওয়া যায়।
আচ্ছা।
তো সাত আহ, সাতটার পরে ওই আহ, মানে যখন যে বাসটা আছে সেই বাসটা উনি মিস করেছে, কেন আহ, ওনার লাস্ট ট্রেন যখন ঢুকেছে তখন অনেক রাত্রির হয়ে গেছে, এবার গ্রাম বাংলার রাত, তো আহ, সেইভাবে তো উনি কিছু কর- আহ, পায়নি।
হুম।
তো তখন দাদু কি করবে, দাদু ন্যাচারালি হেঁটে যাচ্ছিল যে আহ, কিছু
আচ্ছা, না মানে এটা কি কোনো শীতকালের সময় নাকি গরমকালের সময়, যদি একটুকুনি বলো, মানে কোন সময়?
নর্মাল টাইমে, নর্মাল ওয়েদার ছিল তখন, শীতকাল না।
আচ্ছা, নর্মাল।
এবার অনেক বছর যেহেতু আর্মিদের ডিউটি তো সবসময় ছুটি হয় না, তো অনেক বছর পরে আহ, দাদু ছুটি পেয়েছিল।
আচ্ছা।
তো ছুটি পাওয়ার পরে আহ, নিজের গ্রামের বাড়ি বীরভূমের সিউড়িতে, তো সেখানে যাচ্ছিল। তো রাত্রির হয়ে গেছে যথারীতি, তো রাত্রির হওয়াতে আহ, অনেক রাত্রির হওয়াতে তখন হেঁটে হেঁটে যাচ্ছিল।
আচ্ছা।
যেতে যেতে এবার হঠাৎ করে যখন হাঁটছে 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 দেখছে বারবার করে কি মানে একই রাস্তায় মানে হেঁটে যাচ্ছে অনেকক্ষণ ধরে, মানে সে অনেক বছর আগে এসছে কিন্তু বুঝে উঠতে পারছে না যে আমি যে রাস্তাটা যাচ্ছি সেটা কি সেই রাস্তাটাই কিনা।
আচ্ছা।
ওই হেঁটে যাচ্ছে হেঁটে যাচ্ছে বুঝে উঠতে পারছে না।
আচ্ছা।
এবার যেতে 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 না হঠাৎ মানে আগেকার দিনে কি হতো অনেকেই জানে ব্যাপারটা, তো রাস্তার মধ্যে না বাঁশ পড়ে থাকতো, মানে বাঁশ গাছের যে বাঁশ হয়, ঠিক, হ্যাঁ সেই,
হুম। বাস হ্যাঁ হ্যাঁ, মানে রাতের বেলা এটা আমিও শুনেছি যে রাতের বেলা নাকি বাস পড়ে থাকতো আর কোনো মানুষ ওর উপর দিয়ে ক্রস করলে আর কি বাস নাকি উঠে দাঁড়িয়ে টেনে তুলে দিত, এক্স্যাক্ট।
হুম হুম হুম, বাস বাস টেনে তুলে দিত। তো সেম ওরকম ভাবে না বাঁশ পড়ে থাকতো। এবার যেহেতু আমার দাদু একটু তন্ত্রক্রিয়ার প্রতি তার ন্যাক ছিল আর্মিতে, আর্মি হওয়ার সাথে সাথেও, তো তখন একটুখানি ওনার একটুখানি কিছু ডাউট হয়েছিল সেই সময় দাঁড়িয়ে।
আচ্ছা।
তো তখন উনি কি করলো, উনি প্রস্রাব করলো। প্রস্রাব করে আহ, সেই প্রস্রাবটা নিজের গায়ে সারা গায়ে মেখে ওখানে কিছু মন্ত্রোচ্চারণ করলো।
আচ্ছা।
মন্ত্রোচ্চারণ করার সাথে সাথে বাসটা অটোমেটিক্যালি উঠে গেল উপরে, যেটা বাসটা নিচে পড়েছিল। তো আবার দাদু এগিয়ে চললো সামনের দিকে।
আচ্ছা।
এইভাবে করতে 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 না অনেকক্ষণ ধরে প্রায় রাত প্রায় অনেক হয়ে গেছে। আর মিডিলে যখন উনি স্টেশনে নেমেছিল তখন ওনার কাছে না মাছও ছিল, কাঁচা মাছ।
আচ্ছা।
কাঁচা মাছটা ওনার ব্যাগে ছিল। তো সেই আহ, প্রসঙ্গে আমি আরো আসছি পরে। আহ, কিন্তু এবার তখন রাস্তার মধ্যে ঘুরছিল, রাস্তাতে অনেকক্ষণ ধরে ঘুরতে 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 মানে কোনো রকম ভাবে দিশা পাচ্ছে না। এবার দাদু ভাবলো যে কিছু একটা ব্যাপার আছে। এবার অনেকক্ষণ পর প্রায় তখন রাত্রির আড়াইটা তিনটে বেজে গেছে। এবার দাদু বুঝছে যে কিছু একটা ব্যাপার হচ্ছে, আমি কোনোভাবে বাড়ি খুঁজে পাচ্ছি না। আর গ্রাম বাংলার ব্যাপার তো, মানে ওখানে লোকজনও নেই সেইভাবে যে কাউকে জিজ্ঞেস করবে বা কিছু।
হুম হুম।
আহ ওই ওই জায়গায় দাঁড়িয়ে তো অনেক দূরে মানে গ্রামের মধ্যে মোটামুটি বলতে গেলে একটা গ্রাম বাংলায় যেরকম হয় চার থেকে পাঁচখানা বাড়ি ওরকম নিয়ে তো একটা গ্রাম। তো অনেক দূরে একটা প- মানে আলো দেখা যাচ্ছিল সেই সময়।
আচ্ছা।
তো সেই আলো দেখে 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 তো দাদু এরকম সামনের দিকে যায় যে আলোটা দেখার জন্য। তো যেতে যেতে এবার দরজা নক করে। তো লোকটা বলছে, এবার যেহেতু অনেক রাত্রির হয়ে গেছে, এবার ভয় পেয়ে গেছে ন্যাচারালি যে এত রাতের বেলা কে এসছে ওনার বাড়িতে। তো বলছে আপনি কে? তো বলেছে যে আমি এই, আমার বাবা এই, আমি এই জায়গা থেকে এসেছি। বলছে এটা তো আপনার পাশের মানে গ্রামেই, আপনি তো এতটা পেরিয়ে চলে এসেছেন।
হুম।
এবার যেহেতু দাদুর নিজেরই বাড়ি, দাদু তো নিজের বাড়িটা ভালো করে চেনেও, তো তারপরেও মানে এমন হয়েছে দাদুর সাথে যে বাড়িটা উনি চিনে উঠতে পারছে না।
একদম।
আর একই জায়গায় অনেকবার পাক খেয়েছে। রাত উনি সন্ধ্যাবেলা সাতটার পরে নেমেছে, লাস্ট বাস বেরিয়ে গেছে, তারপরেও উনি মানে খুঁজে যাচ্ছে, রাত্রি আড়াইটা তিনটে বেজে গেছে। আমি বলছি না আমার নিজের গায়ের লোম খাড়া দিচ্ছে ব্যাপারটা। মানে দাদু যখন বলতো যেভাবে কথা, মানে উনি যখন মানে উনার নিজের লাইফে হওয়া জিনিস তো, তো যখন আমাদেরকে বলেছিল মানে আমাদের শুনলে না সেম জিনিসের সেই ফিলটা আসতো আমাদের, মানে ওই মানে উনার মুখ থেকে শুনলে জিনিসটা, এবার যেহেতু উনি নেই তার জন্য আমি তোমাদেরকে বলতে পারছি ঘটনাটা।
বুঝতে পারছি। হুম।
না, যেহেতু ওই যে দ- মানে আমি যেটা বলছি যে যেহেতু অনেক আগের ঘটনা, তো সে সময় হয়তো মনে হয় সেখানে কোনো কারেন্টও আসেনি সম্ভবত।
হ্যাঁ।
আহ, যেহেতু গ্রাম বাংলা, যেহেতু মানে শহরাঞ্চল থেকে গ্রামের দিকে তো একটু কমই হয়, মানে কারেন্ট টারেন্ট তো সে সময় হয়তো আহ, খুব একটা প্রচলন ছিলও না।
না না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। না না, ওই সময় ইলেকট্রিসিটি ছিল না, আর সেরকম ভাবে রাস্তাঘাটের অবস্থাও খুবই খারাপ।
বেশ, খুবই খারাপ।
আহ, তো আলের উপর দিয়ে যাতায়াত হতো ন্যাচারালি।
হুম। আর যেরকম ধান ক্ষেত থাকে বা সর্ষে ক্ষেতের মাঝখানে সরু সরু রাস্তাগুলো থাকে, এটা আমিও দেখেছিলাম, মানে সিঙ্গুরে একবার গেছিলাম।
হ্যাঁ। হুম
আমার আহ, মায়ের মাসির বাড়ি ছিল, তো সেখানে দেখেছিলাম যেরকম আলের উপর দিয়ে লোকজন তখন যাতায়াত করতো। এখনো তাই করে অনেক ক্ষেত্রে উম, উম, দেখা যায়।
হুম, এখনো একটুখানি হয়েছে কিন্তু আহ, তারপরেও সেই রকমই রাস্তা মোটামুটি রয়েছে। লাস্ট কয়েক বছর আমি যখন গেছিলাম তারপর একটুখানি এখন একটু উন্নত হয়েছে।
আচ্ছা।
কিন্তু এটা যেই টাইমের কথা বলছি সেই টাইমে কানাহোলা ভূত বলে এখনো অনেকে জানে, যারা বীরভূমের বাসী বা বীরভূমে থাকে তারা এই ব্যাপারটা জানে যে আহ, কানাহোলা ভূত বলে একটা কিছু আছে।
হুম হুম হুম।
তো যে যা- যে নাকি কি করতো, যে নাকি ধরো এবার আহ মানে গর্ত কোনো জায়গায় যদি পেতো না, তো গর্তের মধ্যে মাথাটা হেসে দিত, হেসে ধরতো, মানে মাথা গর্তের ভেতর আর পা উপরে, মানে এরকম ভাবে মেরে ফেলতো।
হুম।
আর
মানে এটা কি করে সম্ভব হতো সেক্ষেত্রে? মানে মানুষ মানে যে ধরো ধরো যা- যাকে মারছে বা যে দেখছে, মানে সে কি নিজে উপলব্ধি করতে পারতো?
হুম হুম।
তাকে কি সামনাসামনি দেখতে পারতো নাকি এমনি আচমকা এরকম পড়ে যেতে হতো?
মানে আহ, এরকম অনেক হয়েছে, মানে আহ, গ্রামের লোক তো এবার গ্রামের লোকরা সেই সময় বলতো, আলোচনা করতো। আর জিনিসটা যেটা মানে আমার মা- দাদুর সঙ্গে যেটা হয়েছে, সে তো নিজেও একজন মানে তন্ত্রক্রিয়া নিয়ে একটুখানি রিসার্চ করতো, মানে ওনার নলেজ ছিল এই ব্যাপারে। তো তার জন্য উনি জিনিসটা উপলব্ধিও করতে পেরেছে। এবার আমি আরো আহ, বিস্তারিতভাবে যাচ্ছি, এ যেটা মেন। তারপরে যখন উনি নক করলো, তো যখন উনি নক করলো, তো তারপরে যথারীতি ওই বাড়ির লোক যে ছিল সে জিজ্ঞেস করলো আপনি কে বা কি বৃত্তান্ত।
হ্যাঁ।
তখন দাদু পরিচয় দিল, বললো যে এরকম। তখন উনি বলল, ঘটনাটা বলেছিল যে এখানে তো এত রাতে আপনার তো আসা একদমই উচিত হয়নি, কেন এখানে কানাহোলা ভূত বলে একজন আছে, মানে আছে, মানে ওখানে কানাহোলা ভূত। তো এই সময় আপনি বলছেন আমি অনেক আগে এসেছি, কিন্তু অনেকক্ষণ ধরে খুঁজে যাচ্ছি গ্রাম, কোনোভাবে আমি আমার বাড়ি খুঁজে পাচ্ছি না।
আচ্ছা।
তো উনি বলল ঠিক আছে, আপনি আজকে রাতটা আমার এখানেই থাকুন, আর কালকে সকালে না আমি আপনাকে গিয়ে পৌঁছে দিয়ে আসবো। তো দাদু যেহেতু রাত্রির বেলা হয়ে গেছে, আর রাতের বেলা না ভূতের কোনো ভয় পেলে ন্যাচারালি ভাত খেতে নেই, মানে কিছু খেলে শরীর খারাপ হয়ে যায় বা জ্বর এসে যায়।
হুম।
তো দা- দাদু সেই জিনিসগুলো জানতো। তো তার জন্য দাদু আর কিছু খায়নি সেই সময়। তো রাতের বেলা শুয়ে পড়েছে। এবার রাতের বেলা শুয়ে পড়েছে দাদুর, আহ, তারপরে সকালবেলা উঠেছে যখন, এবার দাদুর ওই যে মাছটা ওটা কিন্তু ব্যাগেই ছিল। এবার পরের দিন যখন নিয়ে গিয়ে আহ মাছটা ওখানে বের করবে, তখন দেখছে ওটা মাছ নেই, মাছের শুধু কাঁটাটা পড়ে রয়েছে ব্যাগের ভিতরে।
হুম। শুধু কাটা?
শুধু কাঁটা, মাছ নেই। আর দাদু কিন্তু মাছই কিনেছিল।
কি বল!
আচ্ছা।
মানে উনি যখনই বলতো না,
মানে উনি কি বুঝতে পারেনি যে কেউ মাছটা খেয়ে ফেলেছে, বা হতেও পারে কোনো বিড়াল ইঁদুরে বা কিছু হয়তো ব্যাগের মধ্যে ছিল, হয়তো এরকম মানে বিড়াল না থাকুক ইঁদুর হয়তো ছিল ছোটখাটো, হতেও পারে এরকম।
না রাস্তা দিয়ে যখন উনি, না এরকম না, রাস্তা দিয়ে কেন উনি যখন আমাকে বলেছিল, যেহেতু অনেক আগেকার ঘটনা তো, তো আমার আহ, কিছু কিছু মনে পড়ছে, আমি সেই অনুযায়ী বলছি।
হুম।
তো যখন উনি রাস্তা দিয়ে হাঁটছিল, তো রাস্তা দিয়ে যখন হাঁটছিল না, অনেক রকমের আওয়াজ করছিল, মানে বলে পিশাচ বা পেতনি টাইপের যেগুলো হয়, তো সেরকম আওয়াজ করছিল অনেকে, যে কিরে কোথায় যাচ্ছিস, ভয়ানক আওয়াজ করে গলা করে।
আচ্ছা। হুম। ওনাকে ডাকছিল আর কি।
হ্যাঁ ডাকছিল। যখন ওই বাসটা পড়েছিল তখন দাদুর ফিল হয় যে এখানে কিছু একটা আছে বা কিছু একটা হচ্ছে। তখন উনি বাথরুম করে, আর সে বাথরুম সারা গায়ে দেয়, তারপরে সিগারেট জ্বালায়, সিগারেট জ্বালানোর পরে মন্ত্রোচ্চারণ করে, তারপরে উনি ওখান থেকে মানে বাসটা অটোমেটিক্যালি উপরে উঠে যায়।
হুম।
তারপরে উনি বেরোতে পারে।
এমনি তো অনেকে বলে যে সিগারেট বা আগুনে ধোঁয়া দেখলে নাকি এরকম এন্টিটি বা অস্পৃশ্য আত্মা বলে যদি কিছু থাকে তারা আসে না সামনে।
হ্যাঁ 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 হ্যাঁ, কেন আমাদের শরীরে ন্যাচারালি কি হয় না, মানে আমাদের শরীরটা খুব পবিত্র, মানে যদি থাকে, মানে নর্মালি তুমি আহ, দেখবে আহ, যখন কোনো বিবাহিত মানে আহ, মানে কারো যখন বিয়ে হয়, তো অনেক বউদের বলে না নতুন যে এক বছর বিয়ে হয়েছে গায়ে একটু থুতু দিয়ে দে বা চুল বেঁধে রাখ।
হুম। হুম। হুম।
তো কেন বলে জিনিসটা, এটা আমি একটুখানি অন্যরকম অন্য দিকে চলে যাচ্ছি গল্পের বাইরে ট্র্যাকে।
হুম, হ্যাঁ ঠিক আছে।
তো আহ, যেহেতু তুমি কথাটা তুললে তাই আমি তুললাম। তো ওটা কি হয় না গল মানে গায়ে একটা মানে যখন তোমার মানে না ভার্জিনিটি ব্রেক না হয় ন্যাচারালি, বা ধরো তুমি যদি খুব পরিষ্কার থাকো, তখন তোমাকে যে কোনো মানে ভালো জিনিস বা খারাপ জিনিস খুব তাড়াতাড়ি অ্যাট্রাক্ট করে।
হুম। আচ্ছা।
মানে এর জন্য কি করতে হয়, আমাদের যে শরীরটাকে না সেটাকে মানে অপবিত্র করে দিতে হয়। আর সেটা একমাত্র বাথরুম করে দিলে বা কিছু গায়ে থুতু দিলে, থুতু দিলে মানে আইসটা হয়ে গেল আমাদের শরীরটা।
ও, তার জন্য ওই যে অনেকে ধরো কোনো মানে রাত্রিবেলা যদি খাবার পার্সেল কোথাও যায়, আমাদের মা ঠাকুমারা দেখেছি যে লঙ্কা লেবু মানে নুন, তারপর একটু অনেক একটু থুতু এঁঠো করে দেয় যাতে খাবারে কিছু ইসে না হয়, তো হয়তো এই কারণে।
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ, এর জন্যই করা হয় যাতে জিনিসটা কোনো মানে যত পবিত্র বা যে দেখবে যত বডি স্প্রে রুমস মানে আমরা গায়ের মধ্যে যত বডি স্প্রে বা কোনো পারফিউম যত আতর এরকম ধরনের কিছু যদি রাস্তায় মেখে বেরোই খুব রাতের বেলা, তো সেই জিনিসগুলোর উপরে না খুব অ্যাট্রাক্ট বেশি হয়।
হুম। হুম হুম। আকৃষ্ট হয় বলে ওর মানে এরকম। হ্যাঁ হ্যাঁ।
তো তার জন্য কি করতে হয়, গাটাতে আমাদের এঁঠো করতে হয়, থুতু দিতে হয়, বা সেক্ষেত্রে তুমি গায়ের মধ্যে খুব মানে প্রবলেম হচ্ছে তখন বাথরুম বা সিগারেট যদি কেউ খায় তখন সিগারেট জ্বালায়। তো এই জিনিসগুলো করলে ওটা কেটে যায়, কারণ মেন টার্গেট আমাদের শরীরটাকে অপবিত্র করতে হবে।
আচ্ছা।
পবিত্র শরীরে ওরা খুব অ্যাট্রাক্ট হয়, আর শর- পবিত্র শরীরেই কিন্তু ওরা ঢোকে, মানে ওরা চান্স নেয় ঢোকার।
আচ্ছা।
মানে আমি এটাও ফিল করেছি, আমার আরো অনেক স্টোরি আছে, আমি তোমার নেক্সট যদি কোনো সময় তোমার চ্যানেলে চান্স হয় তখন আমি আরো বলবো।
আরো স্টোরি শুনবো অবশ্যই।
হ্যাঁ, কি- আমি এটা ফিল করেছি, মানে আমি আত্মা নিয়ে না অনেক কিছু, মানে আগে অনেক কিছু আমি মানে পড়াশোনা করেছিলাম। তো সেই বিষয়ে মানে কি হয়, আত্মা যখন একটা ক্রস করে না মানে বডি থেকে, তখন আর্থিং মানে বলে না আর্থিং।
আচ্ছা। হুম।
তো যখন ধরো নর্মাল রাস্তা দিয়ে আমরা যাচ্ছি না, হঠাৎ করে একটা কাঁপুনি আসে শরীরের মধ্যে, ঝাঁকুনি, যখন আমাদের মাঝে মাঝে দেখবেন আমরা বাথরুম করতে যাই বা ধরো নর্মাল রাস্তা দিয়ে হাঁটছি, অনেক সময় আমরা একটুখানি আহ, একটুখানি হঠাৎ করে একটা কাঁপুনি আসে না বডিতে, ঝাঁকুনি আসে না, তখন কিন্তু, হ্যাঁ, তখন কিন্তু
হুম। হুম। হ্যাঁ, মানে একটু কেঁপে ওঠে, মানে শিহরণ জাগায় শরীরে, যে আশেপাশে হয়তো। হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, মানে কোনো নেগেটিভ এনার্জি থাকলে বা কিছু। আবার এটাও বলে অনেকে যে কোনো ভগবানের অস্তিত্ব থাকলে সেখান থেকে ফুলের গন্ধ আসে।
হুম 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 হুম।
একদমই।
তো ওই আহ, মানে ওই স্পিরিট বা কিছু যে আছে সে আমাদের থেকে তখন ক্রস করছে, তার জন্য ওই কাঁপুনিটা আমাদের শরীরের মধ্যে আসে। তারপরে দাদু মানে তো প- সকালবেলা গেল, তারপরে তো নর্মালি ওই মাছের যেটা কাঁটাটা ছিল সেটা ফেলে দিল, নর্মালি সব ফেলে ফেলে চান টান করে শুদ্ধভাবে সবকিছু আবার করলো।
আচ্ছা।
কিন্তু উনি যখন গল্পটা মানে আমাদেরকে বলতো, তো সেটা শুনে আমাদেরকে প্রচুর মানে ভয় লাগতো। মানে এটাই মেন ঘটনা স্টোরিটা, আর এটা সত্যিকারের ঘটনা, বীরভূমের সিউড়ির ঘটনা, আহ যেটা নাকি আমার দাদু আমাকে বলেছিল।
হুম।
তো সেই ঘটনাটাই তোমাদের আজকে শেয়ার করলাম।
আচ্ছা। তো মোটামুটি মানে যেটা বোঝা গেল যে এরকম আহ, যখনই মানে রাস্তাঘাটে বেরালে বা কিছু হলে সেক্ষেত্রে একটু মানে নিজেকেও সচেতন থাকা উচিত।
একশো বার উচিত রাস্তাঘাটে বেরোলে একটুখানি প্রিপেয়ার্ড হয়ে, একটুখানি প্রোটেকশন নিয়ে, যখন তুমি বুঝতে পারছো যে কোনো অ- অন্ধকার রাস্তা দিয়ে চলছো, বা যেখানে বুঝতে পারছো মানে আমাদের না কোনো কিছু ফিল হয়, আমাদের দেখবে তোমার তোমার মাথা দিয়ে সবসময় সবকিছু মাথা দিয়ে হয় না, কিছু কিছু জিনিস না মানে আমাদের আহ, তোমার হচ্ছে সিক্স সেন্স দিয়ে কাজ করাতে হয়।
হ্যাঁ। হুম। না। হুম।
এর জন্য মানে কোনো ধরো কোনো আহ বাচ্চা ধরো কোনো আমরা এক জায়গায় কোনো কিছু বাসস্থান নেব বা ফ্ল্যাট নেব, তো এই জন্য না ছোট কোলের বাচ্চাকে নিয়ে যায়।
হুম। হুম।
এটা এটা তোমার হচ্ছে এক ধরনের সাইন্টিফিক্যালি বলো বা নিউমেরোলজি বলো সেই অনুযায়ী। তো বাচ্চাদেরকে নিয়ে গিয়ে টেস্ট করে মানে দেখা হয় যে কোনো মানে ভাইব্রেশন বোঝার জন্য, যে ধরো খালি ফ্ল্যাট, আমি ফ্ল্যাটটা নেব, তো ফার্স্টে আমি একটা ছোট বাচ্চাকে নিয়ে যাব, মানে আমার বাচ্চাকে, যদি বাচ্চা ওখানে ঢুকে প্রচুর কাঁদে তাহলে আমি ফ্ল্যাট নেব না, মানে কিছু আছে সেখানে।
আচ্ছা, মানে এটা কি এরকম হয়? বাস্তবে কি এরকম হয়?
হ্যাঁ, এটা আমি শুনেছি আর কিছু কিছু জায়গায় রিসার্চ করেছি যেগুলো যেগুলো আহ, সেখান থেকে জেনেছি ব্যাপ- বিষয়গুলো। তো সেটা জেনে আমি তোমাদেরকে আমি সেটা শেয়ার করলাম।
আচ্ছা।
তো কিছু কিছু আমাদের সেফটি নিতে হয় রাস্তাঘাটে, আহ যার জন্য আমাদের ধরো রাস্তাঘাটে একটুখানি ধরো রা- খুব রাতের বেলা বেরোচ্ছি, বিশেষ করে কাঁচা মাছ যেগুলোতে অ্যাট্রাক্ট বেশি হয়।
আচ্ছা, এ- আ- এমনটাও তো অনেকে বলে যে ধরো কারো বাড়িতে যদি কোনো কুকুর বিড়াল থাকে, বাড়ির পোষ্য, অনেকে কুকুরের কান্নার আওয়াজ ভালো না, বা ওরাও নাকি বুঝতে পারে কোনো নেগেটিভ এনার্জি যদি থাকে, সেক্ষেত্রে ওদেরও নাকি একটা উপলব্ধি হয়।
হুম।
এটা কি সত্যি? মানে এটা কি?
হ্যাঁ, এটা তো একশো বার সত্যি, কারণ ওদের যে সিক্স সেন্সটা আছে সেটা তো আমাদের নেই।
আচ্ছা।
মানে যারা দে- ওরা যেটা দেখতে পারে, ওরা যেটা উপলব্ধি করে সেটা আমরা পারি না।
বেশ। হুম। হুম। না, কিছু কিছু গুজবও থাকে না, ধরো অনেকে বলে ধরো যে ঘরের টিকটিকি টিক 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 করে, ওটা নাকি কোনো কথার সাথে সম- মানে সামঞ্জস্য থাকলে তারা নাকি করে।
না, সেটা সেটা তো আলাদা, এটা তো আলাদা, এটা আলাদা বিষয়। কিন্তু কুকুরের যে কথাটা বললে সেটা তোমার একদমই সত্যি, কারণ আহ, মানে ওরা যেটা বোঝে, বিশেষ করে কুকুর বলে না, যে কোনো বাড়ির পোষ্য বলো বা পশু পাখি।
হুম। বিড়ালের ক্ষেত্রে অনেকে বলে যে কালো বিড়াল আহ, নাকি খুব মানে সত্যিকারের একটু ভয়ঙ্কর, বা কালো বিড়াল তো তন্ত্রের ক্ষেত্রেও ব্যবহৃত হয়, যেটা কালো বিড়ালের লোম।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, তন্ত্রের ক্ষেত্রে অনেক কিছু ব্যবহৃত হয়, সেটা আমি একদিন অন্য আর একটা তোমার যখন আহ, আলোচনা হবে আহ, সেই সময় আলোচনা করব আমি, আহ, যেটা তন্ত্রের ব্যাপারে কি কি জিনিস আহ, কি কি ইউজ করা হয় তন্ত্রের ব্যাপারে।
হ্যাঁ নিশ্চয়ই, শুনবই। একদম।
তো সেখানে মানে ও, মান- অনেক আহ, শুধু কালো বিড়াল নয়, সেখানে আরো অনেক কিছু, পেঁচার হাড়, পেঁচার হাড়গোড় থেকে শুরু করে অনেক কিছু, মানে আহ, কাকের কাকের পাখনা।
আচ্ছা। মানুষের মাথার খুলি, কঙ্কালের খুলি।
হ্যাঁ, কাকের ফাঁকনা, মানে কিছু কিছু জিনিস আছে যেগুলো ইউজ করা হয়। তো তার মধ্যে তোমার কিছু আহ, উম, মারণ থাকে, বশীকরণ থাকে, আহ, তোমার ও- ওই তন্ত্রক্রিয়াগুলো, ওগুলো আলাদা একটা টপিক, আলাদা একটা সেগমেন্ট।
হুম।
কিন্তু আজকের যে আহ, বিষয়টা ছিল আহ, সেটা হচ্ছে আমার এই এই পর্যন্তই ছিল।
হুম।
এরপরে আমার কাছে আহ, তোমরা যদি জানতে চাও, আমাদের কাছে আরো আর অনেক স্টোরি আছে, সেগুলো আমি তোমাদের কাছে শেয়ার করবো।
না, অবশ্যই শুনবো তো বটেই, মানে এত সুন্দর ইন্টারেস্টিং ঘটনা যেগুলো মানুষের সামনে আমরা তুলে ধরতে পারছি, তো সেক্ষেত্রে আজকের আহ, সত্যি মানে তোমার কাছে যে ঘটনাটা শুনলাম সেটা সত্যি রোমহর্ষকই বটে। আহ, একটা বিষয় একটু জানতে চাইবো যে অনেকে বলে যে মহিলাদের প্রতি আপনি মানে তুমি যেটা তখন বললে যে মহিলাদের প্রতি নাকি আকৃষ্ট হয় এই ধরনের এন্টিটি।
হুম
অনেকে বলে যে চুল খুলে রেখে বাইরে যাওয়া উচিত নয়, মা ঠাকুমারা বলে থাকে অনেক ক্ষেত্রে যে চুল বেঁধে যাওয়া উচিত, সে মানে কোথাও ঘুরতে হোক বা বিয়ে বাড়ি হোক বা যে কোনো ক্ষেত্রে।
হুম হুম হুম
তো এই ক্ষেত্রে যদি কেউ ধরো সাপোজ চুল খুলে যদি যায়, তো সেক্ষেত্রে মানে কি তাদের উপর এরকম অ্যাট্রাকটিভ হতে পারে, মানে মহিলাদের উপর এক্ষেত্রে?
হুম হুম। হ্যাঁ, অ্যাট্রাকটিভ হতে পারে, কারণ চুল খোলা থাকলে না আহ, সেটাতে অ্যাট্রাকশন বাড়ে তাদের, মানে তাদের একটা অ্যাট্রাকশন বাড়ে, যে কোনো গন্ধের জিনিসের উপর যেমন অ্যাট্রাকশন বাড়ে, চুল খোলা থাকলেও অ্যাট্রাকশন বাড়ে।
আচ্ছা। হুম।
রাস্তাঘাটে নর্মালি সে বিয়ে করা হোক বা না হোক, বিশেষ করে যারা ভার্জিন মেয়ে না, তাদের উপর সব থেকে বেশি অ্যাট্রাক্ট হয়।
হুম। আচ্ছা।
মানে ভার্জিনিটি ব্রেক হয়ে গেলে সেখানে অনেক কম, মানে চান্সেস কম থাকে।
হুম।
আর যদি সে অ- মানে কেন, সে তো অশুদ্ধ, ন্যাচারালি দেখবে শুদ্ধি যারা থাকে, বা ধরো তুমি প- ভালোভাবে জামা প্যান্ট শুদ্ধ, মানে জামা কাপড় পরে, গায়ে পারফিউম দিয়ে রাতের বেলা বেরিয়েছো, বা ধরো হাতে একটা মাছ আছে, তুমি কিছু ফিল করবে সেখানে, করতেই হবে তোমাকে।
হুম। শুলে হ্যাঁ, বেড়ালে কোথাও। হ্যাঁ। হ্যাঁ। হুম।
এবার রাস্তা দিয়ে তুমি এরকম একটা রাত্রেবেলা যাচ্ছ, হাতে তোমার মাছ রয়েছে, তুমি গায়ে পারফিউম দিয়ে যাচ্ছ, তোমার তখন কিছু ফিল করতেই হবে।
হুম। আহ, ধরো এরকম অনেকে বলে যে এই যে দেবদারু গাছ বা এরকম নিম গাছের হাওয়া খুব একটা ভালো না, বা দেবদারু গাছের তলায় দাঁড়ানো উচিত না। এক্ষেত্রে গাছেদের ক্ষেত্রে মানে কি ভূমিকা হতে পারে এই সমস্ত জায়গায়, কি আহ, এই ধরনের নেগেটিভ এনার্জি থাকে?
হ্যাঁ, কিছু কিছু গাছ আছে, যেমন ধরো নিম গাছ, আহ তেঁতুল গাছ, তো কিছু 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 গাছ আছে, স্পেসিফিক গাছ, আহ, যে গাছের উপর তাদের আহ, বাসস্থান থাকে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
মানে সবাই দেখো না একটা নিজের লাইফের একটুখানি স্পেস চায়। এবার ব্যাপারটা কি হয়, যখন ধরো তাদেরও তো একটা জায়গা দরকার।
আচ্ছা।
এবার সবাই তো, সব আত্মা তো আর মানে আহ, শান্তি পেয়ে মোক্ষ পেয়ে যায় না। কিছু কিছু আমাদের কর্মের উপর ডিপেন্ড করে কিছু কিছু আত্মা।
যায় না।
সেই অনুযায়ী তোমার হচ্ছে আত্মার নির্ধারণ হয় যে কে আর নেক্সট জন্ম পাবে, কে পাবে না। সেটা এক বছরের মধ্যে ডিসাইড হয়, এটা অন্য আর একটা চ্যাপ্টার।
আচ্ছা।
তো সেই অনুযায়ী ধরো অপমৃত্যু যেগুলো হয় মানে নর্মালি সেগুলো ধরো কোন কথার কথা কোনো গাছের মধ্যে গলায় দড়ি দিল, সুসাইড করলো, তো সেগুলো গাছের মধ্যেই আটকে থাকে, সেখান থেকে বেরোতে পারে না তারা ন্যাচারালি।
হুম। আচ্ছা, মানে যেই স্থানে আর কি ঘটনা ঘটে সেই স্থানের মধ্যেই সীমাবদ্ধ।
সেই স্থানেই আটকে যায়। ধরো কোনো আমি তোমাকে এরা এরপরে আমি একটা ঘটনা বলবো আমার একটা বন্ধুতে, যেটা যেটার সঙ্গে আমি জড়িত ছিলাম।
হুম।
তো ওই ঘটনাটা আমি বলবো আমার বন্ধুর সঙ্গে, মানে আমার মানে এখন আমি বলতে গেলেও আমার ভয় লাগছে, এমন একটা ঘটনা যেটা আমার নিজের সাথে হয়েছে। সেটা তোমার নেক্সট এপিসোডে আমি তোমাকে এই ঘটনাটা আলোচনা করব।
নিশ্চয়ই, নিশ্চয়ই, একদম শুনবো।
তো আজকের জন্য এটুকুই থাক।
এটুকুই বেশ। হ্যাঁ, ঠিক আছে। খুব ভালো লাগলো ঘটনাটা শুনে এবং সত্যি মানে আমরাও যেহেতু শুনলাম, তো এই ধরনের জিনিস হয়তো যাদের সাথে হয় তারাই হয়তো বোঝে, যারা বাইরে থেকে দেখে তারা হয়তো অতটা বুঝতে পারে না।
হুম
হয়তো অনেকেই আহ মজা ঠাট্টা করে, আহ, হয়তো এড়িয়ে যায়, কিন্তু বাস্তবে যাদের সাথে ঘটে তারা বিষয়টাকে উপলব্ধি করতে পারে।
হুম হুম।
তো
না, নর্মালি এগুলো বিশ্বাসের ব্যাপার তো। আর কিছু কিছু জিনিস বিশ্বাস ছাড়াও তোমার হচ্ছে এমন জিনিস না, মানে তোমাকে বিশ্বাস করতে বাধ্য করাবেই।
একদম। একদম।
কেন আমি আমি একটা টাইমে না এগুলো বিশ্বাস করতাম না, মানে সেই জায়গা থেকেই বলছি, কিন্তু কিছু কিছু ইনসিডেন্ট দেখেছি বা হয়েছে, আহ, মানে সেখানে আমাকে ভাবতে বাধ্য করেছে
বেশ। স্বাভাবিক।
সেই জিনিসগুলো হতে।
একদম। বেশ, অসংখ্য ধন্যবাদ আহ, তোমাকে। আশা রাখছি আগামী দিনে আরো একটা নতুন এপিসোড নিয়ে তোমার সাথে আবারও আমরা আলোচনায় আসব।
তোমাদেরকেও
আর এরকম নতুন নতুন আরো ভয়ানক ঘটনা দর্শকদের আমরা শোনাতে পারবো। তো ভালো থেকো দাদা, সুস্থ থেকো। তোমার সাথে আবারও দেখা হবে অন্য কোনো একটা এপিসোডে। Thank you so much.
ধন্যবাদ।